আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা বল শিকার করার জন্য এসেছি মেঘনা নদীর পাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এগুলো হচ্ছে আদার। এই যে আমরা বসে নিয়ে বসে আছি, অনেক রাত হয়েছে।
হাই গাইস, আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন একটি বল মাছ পাই।
যে দেখুন আমরা বলের বুড়ি, এখন তো আন্দোলন দেখা যাবে না, আমার হাতে দেখেন সুতা টান দিয়ে দাঁড়িয়ে আছি। আর এদিক দিয়ে আমাদের ভৈরব অবদা, এই যে এই যে লাইটিংগুলো দেখতেছেন এগুলো, এটা হচ্ছে ভৈরব অবদা। আর ওই যে দূরে লাল লাইট দেখা যাচ্ছে, এটি হচ্ছে আশাগঞ্জ বা ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট পড়ছে। আর আমাদের সাথে আরেকজন, ওই দেখেন দূরে একটি লাইট দেখা যাচ্ছে, উনি মারতেছে সোল দিয়ে। আর আমরা এখানে বলের বুড়ি খালি বসে আছি। দোয়া করবেন আমাদের জন্য যেন আমরা একটি বল বাজাতে পারি। যদি পারি তাহলে আপনাদেরকে আপডেট দিয়ে দেবো। আবার অনেকক্ষণ সময় হয়েছে দাঁড়িয়ে আছি।